শহরের কথা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কবি পার্থসখা অধিকারীর ঘুম জেগে থাক কাব্যগ্রন্থে এই কবিতাটির বিষয়ে কাব্যগ্রন্থের প্রকাশক রচয়িতা অধিকারীর বিশ্লেষণটি প্রথমেই শোনাচ্ছি। এই কবিতায় আছে জীবনের চলমানতার কথা, জীবন সৃষ্টির কথা, নিজেকে হারিয়েও পৃথিবীর চলমানতায় নিজের অস্তিত্বকে সংরক্ষণের কথা। এক আমিকে ভেঙে ভেঙে আমার অণুকে বহু আমিতে রূপান্তরণের কথা, আমিকে টিকিয়ে রেখে মৃত্যুহীন জীবনের কথা, পৃথিবীকে প্রাণৈশ্বর্যে ভরিয়ে তাকে সচল রাখার আকুতির কথা। কবি পার্থসখা অধিকারীর লেখা কবিতা ভেঙে ভেঙে পরমাণু হব। পৃথিবীটা ঘুরছে সঙ্গী হয়ে তার সমুদ্র, নদী, পাহাড়, মানুষ, পশু পাখি সবই ঘুরছে, কে জানে কোন ছলনায়, মর্মের মোহনায় চলেছি ঘুরে ঘুরে, কত দূরে চলেছি জানি না, কেনই বা এ চলা জানি না, কিসের সন্ধানে বেঁধেছি বন্ধনে সেটাও জানি না, পৌঁছাবো কিনা নিশ্চয়তা নেই, জানি শুধু এই জীবনকে খুঁজে নেব, ভেঙে ভেঙে পরমাণু হব, নিজেকে ছড়িয়ে দেব ঘুরন্ত পৃথিবীর বুকে, কিছুটা জানা সুখে ছাই হব, অভিমুখে রেখে যাব প্রাণের স্পন্দন।